আজকের ভিডিওটা শুরু করলাম দেখো একদম সকালের আটা মাখা থেকে। তো আজকের দিনটা ছিল একটা স্পেশাল দিন, তো সকালের নাস্তা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এই ভিডিওটা হলো 11 জুলাইয়ের। 11 জুলাইয়ের দিনটা ছিল একটা স্পেশাল দিন আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে বলতে কি, ওই দিন আমার ননদ, ভাগনা, ভাগ্নি ওরা এসেছিল আমার বাড়িতে। ওই দিন না, মানে ওরা ছিল তখন আমার বাড়িতে। তো আজকে ছিল 11 জুলাই, ছিল আমার ছোট্ট ভাগ্নির জন্মদিন। তো জন্মদিনে তার ভাবলাম তাকে একটু সকালবেলা থেকে রাত অবধি একটু ভালো ভালো খাবার তার মুখের সামনে পরিবেশন করব, যেগুলো খেতে সে একটু ভালোবাসে। তো তাই সকালের ব্রেকফাস্টে দেখো আমি করে নিচ্ছি একটু লুচি আর ঘুগনি। যেহেতু ভাগ্নি এবার প্রথমবার ভাগ্নির বার্থডে মামার বাড়িতে পড়েছে, তাও কি এই সময় ওরা এসেছে বলে, না হলে তো আসা হয় না। বেশিরভাগই গরমের দিনে এমন আসা হয় না, বা সামার ভেকেশনটাতে আমাদেরও কোথাও যাওয়া হয় না। এই সময়টাতে কাজের প্রেশার থাকে, বা এবার ছেলে যেহেতু ক্লাস 10-এ, তাই পড়াশোনার চাপের জন্য ওর বন্ধ নেই, তার জন্য এই সামার ভেকেশনে আমাদের আর কোথাও যাওয়া হয়নি। তো ভাগ্নিরা এসেছে, আজকে ভাগ্নির জন্মদিন পড়েছে। তো আমার মামি হিসাবে আমি ভাবলাম যে আজকে আমি ওর দিনটাকে কিভাবে স্পেশাল বানাবো যাতে ও একটু খুশি হয়। তো তার জন্য তার প্রিয় খাবারটাই তার মুখের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর প্রিয় খাবারগুলোই এমন একটা জিনিস যেগুলো মুখের কাছে দেখলে কিন্তু আমাদের মনটা খুশি হয়ে যায়। আমার তো তাই, আমার স্পেশাল দিনে যদি আমাকে কেউ মনে করে আমাকে একটু উইশ করে, আমি তাতেই খুব হ্যাপি হয়ে যাই, আর অন্য কিছু তো বাদেই দাও। আর যদি কেউ নিজের পছন্দের খাবার একটা নিজের মুখের সামনে এনে দেয়, তবে তো ওইটা আর বলে বোঝানো যাবে না যে কতটা খুশি, কতটা খুশির ব্যাপার। তো দেখো সকালের লুচি ঘুগনিটা বানানোটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ঘুগনিটার মধ্যে আমি একটু কারি পাত্তা দিয়েছি, কেননা কারি পাত্তার ফ্লেভারটা কিন্তু আমার খুব পছন্দের, বা বাড়ির সবাই কিন্তু কারি পাত্তার ফ্লেভারটা খুব বেশি পছন্দ করে। আর নর্মালি যা যা যেভাবে ঘুগনি বানাতে হয় ওইভাবেই বানিয়েছি। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে টমেটো দিয়ে ভালোভাবে সব বাটা মশলাগুলো দিয়ে একটু জিরে গুঁড়ো হলদি নুন দিয়ে খুব ভালো করে কারি পাত্তাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর এদিকে মটর আর আলু তো সিদ্ধ করেই রেখেছি। তো দেখো আমার মশলাটা কষানো খুব ভালো করে হয়ে গেছে। এবার সিদ্ধ করা মটর আর আলুটা দিয়ে দেবো এখানে, দিয়ে খুব ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার ঘুগনি রেডি। তো ঘুগনিটা সবাই পছন্দ করেছিল, খুব টেস্টি হয়েছিল ঘুগনিটা খেতে। মটরটা একটু সিদ্ধ হয়ে গেছিলো বেশি, তো মটরটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্যই সবাই বলল যে মটরটা একটু বেশি সিদ্ধ হয়েছে বলে ঘুগনিটা খেতে খুব বেশি টেস্ট হয়েছে। তো যাই হোক, সকালের ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি রেডি হয়ে গেছে। ঘুগনিটা আগে করে নিলাম, এদিকে ননদ আমার লুচিগুলো বেলে দিচ্ছে। যেহেতু জানো একা ঘরের মানুষের পক্ষে এই লুচি বানানোটা কিন্তু একটা সমস্যার ব্যাপার হয়ে যায়, একা একা সব কিছু রেডি করতে। তো আমি যখনই একা ঘরে লুচি করি তখনই আমি কিন্তু এই ধরনের লুচি বেশিরভাগ বানিয়ে থাকি, কারণ একটা একটা ছোট ছোট করে গোল গোল লুচি করতে অনেকটা সময় লাগে। তাই আমি বড় করে রুটি বেলে এটাকে চার ভাগ করে কেটে নিই। তো লুচিটা একটা অন্য শেপের লুচি হয়ে যায় আর দেখতেও সুন্দরই লাগে। তো তার জন্য তো আজকে আমি কয়েকটা আমার স্টাইলের বানিয়েছি আর বাকিগুলো কিন্তু আমাকে ননদেই বেলে দিয়েছে। তো এইভাবে করে নিলাম সকালের ব্রেকফাস্টটা। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, ফুলকো ফুলকো লুচি আর গরম গরম ঘুগনি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর আমি যে এইসব ব্রেকফাস্ট এইসবে রেডি করছিলাম ব্রেকফাস্টে, এটা কিন্তু আমার ভাগ্নি কিছুই জানে না। ও তো ওর মতো করে ঘুম থেকে উঠে টিভি দেখছিল বসে বসে, আর আমি ওর জন্য ওর মন পছন্দের খাবার করছিলাম। এটা আমার ননদই আমাকে বলে দিয়েছিল যে ও নাকি এইসব খাবার খেতে খুব ভালোবাসে। আর এইসব খাবার খেতে মনে হয় না আমার যে কেউ এমন কেউ আছে যে এইসব খাবার খেতে ভালোবাসে না। আমার মনে হয় এসব খাবার খেতে সবাই ভালোবাসে, তাই না? তো একের পর এক সব লুচিগুলো ভেজে নিচ্ছি, আর সবগুলো লুচি দেখো খুব সুন্দর করে ফুলে ফুলে উঠছে। তো অনেক দিন হয়ে গেছে, এটা তো ছিল বার্থডে দিনের ভিডিও। এই ভিডিওটা আমার কাছে রেডি করা ছিল বলে এই ভিডিওটা শেয়ার করতে পারলাম তোমাদের সাথে বা শেয়ার করতে চলে এলাম। কিন্তু এখন আমাদের ফ্যামিলির পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে গেছে। এমনই একটা দুর্ঘটনা হঠাৎ করে আমার পরিবারে ঘটে গেছে যে যার জন্য আমি আর এই ওয়াইটিতে কিছুদিন ধরে কাজ করতেই পারছি না একটি ভয়ে, বা করছিও না কাজ করতে, মনও চাইছে না কাজ করতে। এই ভিডিওটা রেডি করা ছিল বলে ভাবলাম যে এই ভিডিওটা যখন আছে মোবাইলে রেডি করা, তো এই ভিডিওটা ছেড়ে দিই, তার জন্য এই ভিডিওটা ভয়েস দিয়ে রেডি করে নিচ্ছি।
তো হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট রেডি করা। আর রেডি করেই দেখো সুন্দর করে সবাইকে খেতে দিয়ে দিলাম। যেহেতু ভাগ্নির জন্য স্পেশাল দিন, তাই ওকে একটু স্পেশাল করে দিলাম। তো এটা হলো আমার ভাগ্নি, ও হলো আমার ভাগনা আর আমার ননদ। তো ওরা সবাই এসেছে মামার বাড়িতে, তো দিয়ে দিলাম। তারপর দেখো চান টান করে চলে এলাম দুপুরের রান্না করতে। দুপুরের রান্নার জন্য সব কিছু জোগাড় করেই রেখে গেছিলাম, আর সব কিছু জোগাড় করা আছে। এবার রান্নার পাল্লা। তো আজকে রান্না হবে চিকেন, আর চিকেন খেতে একটু ভালোবাসে আমার ভাগ্নি। আর সাথে আছে এইসব ভাজা টাজা, এইসব কিছু রান্না দুপুরবেলা হবে, তারই জোগাড় করলাম। আর রান্না তো হয়ে গেছে, রান্না করতে করতে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কেননা ব্যস্ততার মধ্যে থাকলে জানোই যে ভিডিও করাটা হয়ে ওঠে না। আর তারপরে দেখো রান্না করে এইভাবে ভাগ্নিকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলাম দুপুরের খাওয়াটা। তো ভাগ্নি আমার খুব খুশি হয়ে গেছে, আমি লাঞ্চ থালি ওকে সাজিয়ে দিয়েছি বলে। আর তো সাথে আমার ছোটো ছেলেও জানি ওকে গিয়ে কি বলছিল, তো ও খুব খুশি হয়ে গেছে। তারপর দেখো দুপুরের খাওয়া দাওয়ার পর আমি আমার নিজের হাতে ভাগ্নির জন্য একটা কেক রেডি করছিলাম, যে সন্ধ্যার সময় ওকে দিয়ে একটা কেক কাটাবো। তো আমি নিজের হাতে যেমন পারি তেমনি একটা কেক বানাচ্ছি ওর জন্য। তো এটাই ছিল সকাল থেকে সারাদিনের একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো সবার আগে। তো এই যে দেখো রেডি হয়ে গেছে আমার কেকটা। এমনি সিম্পল একটা ফ্রুট কেক করেছিলাম হার্ট শেপের। তো কেকটা দেখে ভাগ্নি আমার খুব পছন্দ হয়ে খুব খুশি হয়েছিল যে মামি ওর জন্য কেকটা করেছি। আর এই যে বললাম যে আমাদের ফ্যামিলিতে একটা ক্রাইসিস হয়েছে, তার জন্য কিন্তু আমি এই কিছুদিন ধরে ওয়াইটিতে অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারছি না, বা কিছুদিনের জন্য বিরত থাকলাম এই জায়গা থেকে। তো এই ভিডিওটা রেডি ছিল বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভাগ্নি কেকটা কাটছে, এটারই একটা ছোট্ট, এটা একটু ভিডিও করলাম তোমাদের জন্য। আর হলো কী ক্রাইসিস হয়েছে এটা অবশ্যই তোমাদেরকে জানাবো পরে। আর কথা বলতে ইচ্ছে করছে না, তাও এই ভিডিওটা রেডি করছি বা ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর সব নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, প্লিজ তোমরা যারা নতুন বন্ধু হয়ে আসছো আমার পরিবারে, তারা একটু ধৈর্য ধরে থেকে যেও। যদি বন্ধু বানিয়েছো তো বন্ধুর হাতটা যদি ধরেইছো বন্ধু হিসাবে, তবে কেন আমার যদি একটু দেরি হচ্ছে তোমাদেরকে রিপ্লাই করতে, তবে কেন হাত ছেড়ে চলে যাচ্ছ? এটা তো বন্ধুত্বের নিয়ম নয়। বন্ধুত্বের নিয়ম হলো তুমি যদি বন্ধু করেছো তো একটু অপেক্ষা করো, আমি অবশ্যই তোমার পরিবারে যাব। কিন্তু আমি অনেককেই দেখছি একজন যদি এসে বলে বন্ধু করেছি, তারপরে কিন্তু দুজন বন্ধুই কমে যায় আমার পরিবার থেকে। এই জিনিসটা আমি বুঝে পাই না, এই জিনিসটা কেন হয় বা কেন করো তোমরা এমনটা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। টাটা।